আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শবে কদরের রজনীতে আপনি কি দোয়া পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত এক হাদিসে তিনি বলেছেন যে যখন আল্লাহ রাসূলকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই রজনী পেয়ে যাই তখন আমি কি পড়ব? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলার জন্য নির্দেশ করেছেন। এই দোয়াটি আমরা আমাদের পুরো রমজান মাসে আমরা দোয়া মুনাজাতের মধ্যে বলতে পারি। এই দোয়াটি ছাড়াও আরো কিছু দোয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে সেই সকল দোয়াগুলো পড়তে পারবেন। যেমন আল্লাহুম্মা আনতা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুর। এছাড়াও সবচাইতে সুন্দর হবে আপনি এই দোয়াটি পড়লে, যেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কদরের রজনীর ব্যাপারে কোরআনুল হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে। সূরা কদর নামক একটি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, সেটি আপনারা সবাই জানেন কদর রজনীর মর্যাদা এবং ফজিলত। সেটি আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। শুধুমাত্র এই ভিডিওতে আপনি কদর রজনীর দোয়া, শবে কদরের দোয়া পেয়েছেন। ধন্যবাদ সবাইকে।